এই আব্বা, আমার কাম ভাল লাগে না, আমি কাম করতাম না।
কি হইছে? চুত মারানির তোর কি ভাল লাগে? সৌরের বাচ্চা কামড়তে না গু খায় থাকবে। সৌরের বাচ্চা কাম কর, কাম কর, কাম কর।
আব্বা, তোমার লগে কামাতে আমার ভাল লাগে না।
সৌরের বাচ্চা আমার লগে ভাল লাগে না, তোর কি ভাল লাগে? সৌরের বাচ্চা কালোয় কামড়তে ভাল লাগে তোর?
ভাইয়ের লগে কামাতে ভাল লাগে।
ওঠ, তোর ভাইয়ের লগে কামড়তে ভাল লাগে?
হ।
আজকে তুই আমার ভাই ডাকবে।
আচ্ছা।
আয়, এটা কাম কর।
ভাই।
এই তুই বাইকার গস, তুই বাপের বাইকস। এই তুই বাইকার গস।
তুমি একটু আগে কইলা ভাই ডাকবার লাগিয়া।
ভাই কি তোর ডাকবার খুশি? হেই, তোর ডাকবার খুশি, ডাকবার খুশি এটা রে।
আচ্ছা।
সৌরের বাচ্চারা নমুনা দেওস খারে খারিয়া। সৌরের বাচ্চারা ওঠ ওঠ, কাম কর যা। বাপ মরছে আন্দা গুন্দা, ফুতের নাম হারিকেল।
ভাই।
এই তোর আবার কিলো?
একটা স্টিক খাইতাম।
তোর লাগে গিয়ে এনো সবুজ সাতার ফ্যাক্টরি দিছি রে, ধরে রে ফিটা ফিটা।
আমারে চাইরা দাও, আমার কোমর ভেঙে গেছে।
এন্দা সুজা যা, এই এই সাইড দে, সুজা যা, যা যা সুজা যা। সৌরের বাচ্চা কোমর ভাঙছে না নাটক করস। ওঠ যা সুজা যা, ধর দে দে মাথাটা লাত্তি দে। সৌরে আয় তুই ওঠ যা, এন্দা কামড় গা যা।
এই তোরা খেতে কি রস?
খেত কি হরি মানে? ক্ষেতের মধ্যে মানছি কি হরে? ক্ষেতের মধ্যে পাল ফালাইতাছি সৌরের বাচ্চা। এই তোরা কি হরি মানে ক্ষেতের মধ্যে?
বুঝলাম তো তোরা কামড়তাছস, কিন্তু তোর ক্ষেত হইছে হেডা, এটা আমার ক্ষেত।
সৌরের বাচ্চা দৌড় দে, আজকে খাই আলবো খেত আমার হেমু রে।
ও আব্বা গো, আব্বা, বাবা মারালো মারালো আব্বা।
হে বেটা সর, ফিরিতে তোর খেত বাইছে দিছি। এ বাবা দৌড় দে তুই, তুত পারানির ভূত।